সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আবার নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব ঝটপট তৈরি বিফ বিরিয়ানি রেসিপিটি। সব সময় দম বিরিয়ানি এত ঝামেলায় না গিয়ে আমি তো বাসায় হুটহাট অনেক সময় বানিয়ে ফেলি একই পাত্রে একই সহজ চিকেন বিরিয়ানিটা তৈরি করে ফেলি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। কিন্তু যারা আমার চ্যানেলে এখনও নতুন সাবস্ক্রাইব করেননি, এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। বিরিয়ানি রান্না করার জন্য আমি এখানে নিয়েছি মরিচের গুঁড়ো দুই টেবিল চামচ, গরম মশলা, ধনিয়া গুঁড়ো এক চা চামচ, হলুদের গুঁড়ো এক চা চামচ। মাংসটা ঝটপট সিদ্ধ হওয়ার জন্য আমি যেহেতু প্রেশার কুকারে রান্না করব তাই রসুনগুলো আস্ত করে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি। আমি এখানে এক কেজি গরুর গোস্ত ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আমি কুচি করা পেঁয়াজ থেকে অর্ধেক দিয়ে দিচ্ছি আর অর্ধেক রেখে দিচ্ছি। আর রসুনগুলো আমি আস্তই দিয়ে দিচ্ছি, প্রেশার কুকারে দিচ্ছি তাই ঝটপট হয়ে যাবে। সবকটা মশলা আমি দিয়ে দিচ্ছি। জিরা বাটা দিয়েছি এক চামচ আর আধা চামচ, আদা বাটা দিয়েছি এক চামচ আর আধা চামচ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সবগুলো মশলা দিয়ে হাতের সাহায্যে এভাবে ভালো করে মাংসটাকে মাখিয়ে নিতে হবে, যেন পুরো মশলাটাই মাংসের ভিতরে এভাবে ঢুকে। মাখানো হয়ে গেলে আমি এখন প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। সবকটা মাংস আমি এভাবে প্রেশার কুকারে দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি অল্প পরিমাণ সয়াবিন তেল দিয়েছিলাম ক্যামেরা অফ ক্যামেরাতে। অবশিষ্ট যে পানিটা ছিল ওটাও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে আমি দুটা সিটি দিয়ে নিচ্ছি। দু থেকে তিনটা সিটি দিয়ে দিলেই হবে। মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে।
এখন আমি মাংসটা কষানোর জন্য পেঁয়াজগুলো লাল লাল করে এভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ কাঁচামরিচ বাটা, পরিমাণ মতো লবণ। মশলাটাকে ভালো করে এভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এক এক করে মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসটা আমি ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ এভাবে কষিয়ে নিতে হবে। মাংসটা কষানো হলে অবশিষ্ট যে পানি ছিল প্রেসার কুকারে সেটাও দিয়ে দিলাম। এখানে আমি এক কাপ পরিমাণ নিয়েছি দুধ। দুধে আমি ভেবে লেবু দিয়ে টক করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে টক দুটাও ব্যবহার করতে পারেন।